হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করেন।
ওম বিষ্ণু। আচ্ছা, আগে মন্ত্রটা বলে নেন।
হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করেন।
দেবনাম জ্ঞান্ত তীর্থনাম ভাগ পাবম পরমং লোক প্রধান দশম মহৎ।
জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত ব্যক্তিদের বরং তারা অবিরুদ্ধ সমস্ত কর্ম জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন।
ওটা একটু ফুল ছিঁড়ে দেন, ওই ফুলগুলো ছিঁড়ে দেন, ছিঁড়ে দেন।
অহংকারে মহাচ্ছন্ন জীব জড় প্রকৃতির দ্বারা
ওম ওম একস্মৈ ওম বস্ত্রায় নমঃ, বস্ত্রায় নমঃ।
স্বীয় কার্য বলে মনে করে, আমি কর্তা, এইরকম ভাবে।
ওম এদপতে ওম ভগবতে শ্রী বিষ্ণুবে নমঃ।
হে ভারত, তথার্থ ব্যক্তি ভগবত
এখানে ওম শ্রী বিষ্ণু বলে ধরেন।
ভক্তিমূর্তি কর্মে স্বধর্মে পার্থিব ভালোভাবে অভ্যস্ত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ স্বভাবস্থ কার্যে প্রবৃত্ত হন না।
ওম এতৎ সম্প্রদানায় শাশ্বত ব্রাহ্মণায় নমঃ।
জড় প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে তৎপর হয়, কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দবুদ্ধি অকর্তব্য ব্যক্তিগণকে বিচলিত করেন।
আচ্ছা, আবার আপনি ওই জলে হাত দেন, প্রসাদে হাত দিয়ে জলে হাত দিয়ে সংকল্প সহ ওম বিষ্ণু ওম তৎসৎ ওম নিত্যধাম প্রাপ্ত ওম শ্রীমতী রাধা রানী সরকার পদপতে ওম বৈকুণ্ঠ লোক
অতএব হে সিদ্ধার্থ চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং মমতা শূন্য নিষ্কাম ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো।
প্রাপ্তিপূর্বক ভগবত পাদপদ্ম সেবা অনুচরচিত সুখবাস কাম ইদম বস্ত্রম ওম শ্রী বিষ্ণু দৈবতম ওম যথানামা দত্তায় শাশ্বত ব্রাহ্মণায় দানানি।
আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্য কর্ম অনুষ্ঠান করে এবং যারা আমার এই উপদেশ অনুসরণ করেন, তারা কর্ম হন।
ওখানে ওই জল ছিটাবেন,
কিন্তু যারা অসূয়াপূর্বক আমার এই উপদেশ পালন করে না, তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত নিম্ন পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে।
জল ছিটাবেন। এখন বাম হাতে দক্ষিণা স্পর্শ করিয়া, বাম হাতে কিছু দক্ষিণা নিয়ে, পয়সা নিয়ে মন্ত্রোচ্চারণ করুন।
জ্ঞানবান ব্যক্তিরা যদি তার স্বভাব অনুসারে কার্য করে কারণ কিন্তু তার স্বীয় স্বভাবকে অনুগমন করেন, সুতরাং নিগ্রহ করে কি লাভ হবে?
ওখানে ওটা রাখেন, ওটা ওখানে রাখেন, স্পর্শ করে রাখেন ওই বস্ত্রের কাছে। আরে পূজা পয়সা দিলে তো দিলেই হবে। দেন, দেন। ফুল তুলসী সহ না, ওইটা হচ্ছে বাম হাতে ওটা রাখেন,
সমস্ত গুণে ইন্দ্রিয় অনুসারে
আমার ভিডিও মধ্যে এরা
ওইখানে ডান হাতে ওটা হ্যাঁ, বাম হাতে এটা আর বাম হাতে দক্ষিণা স্পর্শ করিয়া এখানে বলছে বাম হস্ত দক্ষিণা স্পর্শ, বাম হাত স্বধর্ম সাধনের উপকৃত হয় তা মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুসরণ করা বিপজ্জনক।
কর্ম করে, কিন্তু এভাবেই ইন্দ্রিয় ইন্দ্রিয়ের
অর্জুন বললেন, হে বাঞ্জ, মানুষ তার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়ন্ত্রিত হয়ে পাপাচরণে প্রবৃত্ত হয়।
ওম এতপতেই এতস্মৈ অর্চনা কথা আপনি বাম হাতে
পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমন্বিত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে।
ওম এতস্মৈ কাঞ্চন মূল্যায় এতপতে শ্রী বিষ্ণবে নম।
অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে।
এতৎ শাশ্বত ব্রাহ্মণায় নম। নিত্যদান প্রাপ্ত অর্চনা কৃষ্ণ ও রাধারানী সরকার বৈকুণ্ঠ লোক প্রাপ্তি পূর্বক
জায়গা নেই রে।
কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়।
ভগবত পদপদ্ম
এই কাম দুরাদৃত দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত।
সেবা বিচূর্ণ সুখ ব্যাস কামনায় হিতার্থম বস্ত্রম দানম
ইন্দ্রিয়সমূহ মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয় আদির দ্বারা
গা ঘেমে গেছে শম্পা।
ধর্ম সম্প্রদায়ার্থম দক্ষিণামিদম কাঞ্চন মূল্যায় যথানমা পত্রায় শাশ্বত
কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্তি করে। অতএব হে ভারতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীক রূপ এই কামকে বিনাশ করো।
জানানি।
স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয়, আর তিনি আত্মা সেই বুদ্ধি থেকেও শ্রেয়।
এখন ওই প্রদীপ দেখা যাচ্ছে, কাছে
হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়ের মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়তিক্তা বুদ্ধির দ্বারা মনকে স্থির করে। এভাবে শক্তির দ্বারা কামরূপ দুর্জয়কে শত্রুকে জয় করো।
হাতে ওটা ধরা।
ইতি শ্রী কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম সম্পাদন বিষয় কর্মযোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নম্বর 1। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অধ্যায় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞান যোগে বলেছিলাম।
সপ্তদশ মহাদীপ সর্বস্ত্রী সবাচ্য দুটি উপায়ম ইতি জ্ঞাতাম এতস্মৈ
সূর্য তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এভাবে পরস্পর মাধ্যমে প্রাপ্ত হয়ে এই পরম বিজ্ঞান রাজঋষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরস্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্ট প্রায় হয়েছিল।
আহার দীপায় নম। এতপতেই ওম ভগবতী শ্রী বিষ্ণুবে পশ্চিমস্থ কৃষ্ণ প্রণাম করুন।
সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে।
এখানে আগে জলছিটা দিয়ে তারপর আবার প্রদীপের উপর একটু জলছিটা দিচ্ছি।
অর্জুন বললেন, সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে। তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছে তা আমি কেমন করে বুঝব?
পরমেশ্বর ভগবান বলে, হে পরমস্তূপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে।
ওম
আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না।
এতৎ সম্প্রদানে শাশ্বত ব্রাহ্মণায় নমঃ। ওম বিষ্ণুরম বিষ্ণু ইত্যাদি অচ্যুতানন্দ কৃষ্ণ নিত্যভাব প্রাপ্ত ওম রাধারানী সরকার সবিষ্ণু ভাবে নিত্য ভাগবত পাদপদ্ম দর্শন
যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। হে ভারত, যখনই ধর্মের অধপতন এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই।
কাম ইদম সাধারণ দীপং শ্রী বিষ্ণু দেবতাং যথানামা গোত্রায়
সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম কর্ম যথাযথভাবে জানে, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না।
এখন একটু দক্ষিণা নেন, হাতে খুচরা টাকা নেন, পয়সাগুলো নেন।
তিনি আমার নিত্য ধাম প্রাপ্ত লাভ করে। আসক্তি রহিত, আসক্তি, ভয় ও ক্রোধ এবং থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাকে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবে সকলেই আমার অপ্রাকৃত স্থিতি লাভ করেছে।
এখানে যখন মন্ত্র বলবো তখন ওইখানে দিবেন পবিত্র ওম বিষ্ণু ইত্যাদি ওম রাধারানী সরকার সবিষ্ণু ভগবত দর্শন কামনা
যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে, আমি তাদেরকে সেভাবে পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে।
পৃথক দীপদান কর্মণ দক্ষিণার্থং দক্ষিণামিদং কাঞ্চন মৃন্ময় শ্রী বিষ্ণু দৈবতং যথানামা গোত্রায় শাশ্বত ব্রাহ্মণায় অহম
এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয়। প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজের চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি।
ওটা লাইট দিয়ে দেন তো।